হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা কয়রা বাজার থেকে কালীবাড়ি যাব। তো আমরা কয়রা বাজার থেকে কালীবাড়ি যাওয়ার পথে যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি এপাশে একটি বিশাল বড় কিন্তু গোডাউন। তো এই গোডাউনটা দেখতে পারতেছেন আপনারা, বন্ধ অবস্থায় কিন্তু এখন রয়েছে। এই পাশে আমরা দেখতে পারতেছি আরও একটা বিশাল বড় কিন্তু গোডাউন, দুইতলা, আপনারা দেখতেই পারলেন। তবে এটি কিন্তু অল্প কিছুদিনের ভিতরে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভেঙে ফেলা হবে, কারণ এটি কিন্তু রাস্তার জায়গার ভিতরে পড়েছে। তো আমি যদি একটু সামনের দিকের অংশটা আপনাকে দেখাই, মানে সামনের দিকে আপনারা দেখতেই পারতেছেন অসাধারণ কিন্তু একটা পরিবেশ আমার ডিসপ্লেতে আপনারা দেখতেই পারতেছেন। রাস্তার দুই পাশে সমান্তরালভাবে অনেকগুলা গাছ আমরা দেখতে পারতেছি, এই পাশেও এই পাশেও দু পাশ মিলে কিন্তু। আমি যদি আপনাদেরকে একটু এ পাশেও দেখাই, এ পাশে আপনারা দেখতে পারতেছেন রাস্তার সাইডে একটি বিশাল বড় কিন্তু পাট গাছ দেখতে পারতেছি। সেই পাট গাছে কিন্তু অনেকগুলা পাট বিচি কিন্তু ধরে আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এগুলা বলতে বলতে আমরা আরও একটি মোড়ে চলে এসেছি, আপনারা দেখতে পারতেছেন এই মোড় থেকে একটি রাস্তা কিন্তু এদিকে চলে গেল, আর সোজা রাস্তা কিন্তু চলে গেছে এই পাশে। তো আমরা একটু যদি ভালোভাবে দেখাই আপনাদেরকে, এক মুরব্বী লোক সাইকেলে করে সে অনেকগুলা কলা নিয়ে যাইতেছে বিক্রি করার জন্য। তো আমি যদি আপনাদেরকে একটু এপাশে দেখাই, এপাশে একটা স্কুল দেখতে পারলাম আমরা, একটি প্রাথমিক স্কুল, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত স্কুলে পড়াশোনা করা হয়। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।